আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের ম্যাচে বাংলাদেশ টসে জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়। পাকিস্তান ব্যাট করতে নেমে দশ উইকেট হারিয়ে একশো দশ রান করেন এবং বাংলাদেশের বোলাররা দুর্দান্ত বোলিং করেছেন। তাসকিন চার উইকেট নিয়েছেন, তাসকিন সবাই উইকেট পেয়েছেন এবং কেউ বাদ যায়নি আজকে, উইকেট পায়নি এমন কেউ যারা বোলিং করেছেন। মুস্তাফিজ ভালো বোলিং করেছেন, হ্যাঁ, তারপর আমাদের তাসকিন ভালো বোলিং করেছেন, রিশাদ ভালো বোলিং করেছেন, আমাদের শেখ মেহেদী সেরা বোলার, উনি ভালো বোলিং করেছেন। সবাই অল টোটাল টোটালি যত বোলার আছে সবাই ভালো বোলিং করেছেন এবং দেখা যাক একশো দশ রান করেছেন, একশো এগারো রানের টার্গেট দিয়েছেন বাংলাদেশকে এবং সহজেই জিতে যাওয়ার কথা বাংলাদেশ টিমের। এবং সেই বার্তাটা দিতেছে যে আজকে বাংলাদেশ সুন্দরভাবে বোলিং করে ব্যাটিংটা যদি সুন্দরভাবে করতে পারে, আমাদের কোনো না উইকেট হারিয়ে ম্যাচটা জেতা সম্ভব। ফখর জামান সবচেয়ে রান বেশি করেছেন, চল্লিশ রান হয়তো করেছেন, চল্লিশ না চুয়াল্লিশ রান করেছেন, এরকম একটা রান করেছেন এবং দারুণ বোলিং করেছেন বাংলাদেশ দলের সবাই এবং দারুণ ফিল্ডিং দিয়েছেন। প্রথম তাসকিন একটা ক্যাচ ছেড়ে দিলেও বোলিং এসে সেটা উসুল করে দিয়েছেন, দারুণ বোলিং করেছেন এবং বাংলাদেশের এক একটা বোলার এত সুন্দর বোলিং হয়েছে আজকে, দারুণ একটা পারফরমেন্স করেন, all over fielding bat batter হয়েছে। এবং বাংলাদেশ দলের এই যে খেলাটা আজকের, যে বাংলাদেশ হোম মাটিতে হোম রাউন্ডে খেলা, বাংলাদেশের হোম রাউন্ডে বাংলাদেশ তাসকিন বোলিং ভালো করেছেন, শেখ মেহেদী ভালো বোলিং করেছেন, তারপর আমাদের তানজিম হাসান সাকিব ভালো বোলিং ভালো বোলিং করেছেন। আমাদের মানে যতগুলো বল আছে মুস্তাফিজ ভালো বোলিং করেছেন এবং সবাই অলমোস্ট সবাই ভালো বোলিং করেছেন আজকে। তবে এখানে মুস্তাফিজ ইকোনমি সবচেয়ে কম রান দিয়েছেন এবং ভালো বোলিংও করেছেন এবং দারুণ একটা মুহূর্তে বাংলাদেশের উইকেট নিয়েছেন, দারুণ একটা সময় কাটছে বাংলাদেশে। আজকের এই ম্যাচটা অসাধারণ হয়েছে, বাংলাদেশ টিম যেটা চাইছে এটা হয়েছে আজকে এবং তাদেরকে ব্যাটিং আমন্ত্রণ দিয়ে মনে হচ্ছে বাংলাদেশ দলের কাপ্তান অধিনায়ক লিটন দাস একটা ভালো একটা সুযোগ হাতে নিয়েছেন এবং সেটা আসলে কাজে লাগাতে পেরেছে বাংলাদেশ অধিনায়ক লিটন কুমার দাস। বাংলাদেশের কাপ্তান অলমোস্ট অভিজ্ঞ প্লেয়ার এবং তার দ্বারা যেটা সুন্দর অধিনায়কত্ব পালন করছেন এবং শ্রীলঙ্কা থেকে এসে বাংলাদেশ মাটিতে আবার সেই দুই দিন পর সিরিজ শুরু হয়েছে, সেখানে আবার জয়েন করেছেন এবং ভালো বোলিং করেছেন, ফিল্ডিং ভালো করেছেন এবং তার নেতৃত্বে একটা সিরিজ জয় হয়ে আসছে, আর একটা সিরিজ জয় হবে সেই প্রত্যাশাই আমরা করছি। তবে আজকে দারুণ এক্সিলেন্ট একটা ম্যাচ খেলতেছে বাংলাদেশ দল এবং লিটন দাসের অধীনে দারুণ একটা টিম গঠন করা হয়েছে, চমৎকার একটা টিম। সেই টিমে লিটন দাস অধিনায়ক এবং চমৎকার একটা ম্যাচ উপহার দিচ্ছেন বাংলাদেশ দল। অভিনন্দন রইল বাংলাদেশ দলের জন্য যে ব্যাটিংটা যেন সুন্দরভাবে করে বাংলাদেশ মাটিতে জয় হয়, প্রথম জয় উল্লাসের সাথে হুঙ্কার বাঘের গর্জন দিয়ে জয় করতে পারে, সেটাই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।